আজকের না টিফিনটি বানাতে বানাতে না দেখি
মুখ দিয়ে পানি চলে আসছিল।
দেখতে যতটা সুন্দর হয়েছিল না, খেতেও তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। বাড়িতে না মাঝে মধ্যে এমন টিফিন বানাতে হয় যেটা দেখলেই না মুখ দিয়ে পানি চলে আসে, আর বাড়ির সবাই কিন্তু রান্নাঘরে এসে জড়ো হয়ে যাবে। এরকম টিফিন যদি বানাতে চান না, তাড়াতাড়ি আজকের ভিডিওটি দেখে নিন। তো এই ভিডিওটি বানাতে কিন্তু খুবই সহজ আর খুবই কম সময় লাগে, আর খুবই কম উপকরণেও এটা হয়ে যায়। তো এই ভিডিওতে আমি বানানোর জন্য না প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ময়দা। তো একটা বোলের মধ্যে না আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে, প্রায় 1.5 কাপের মতো। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি না লবণ স্বাদ মতো, দিয়ে ভালোভাবে অল্প অল্প পানি দিয়ে না একটা এখানে ডো তৈরি করে নেব ময়দার। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, কোনো রকমের গরম পানি টানি কিছুই ব্যবহার করিনি। নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি, যেমন রুটি পরোটার ডো তৈরি করে থাকি। ডোটা তৈরি করার পর এখানে কোনো রেস্টে দেবো না, ডোটা থেকে ডাইরেক্ট লেচি কেটে নেব। ঠিক লুচির যেমন লেচি কাটি না, তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। নিয়ে এখন এখানে একটা আমি লেচি নিয়ে নিয়েছি। নিয়ে এখন এটাকে আমি উপর থেকে না একটু ময়দা ছিটিয়ে এটাকে বেলে নেব। আমরা যেমন রুটি পরোটা বেলে থাকি ঠিক সেইভাবেই এখানে না বেলে নেব। খুব মোটা না, খুব পাতলা না, থিকনেসটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এখন একভাবে আমি সবগুলো একে একে এখানে বেলে নেব। এখানে আমি টোটাল 4টে রুটি করেছি, তো 4টেই আমি সবটা বেলে নিয়েছি। চলে যাব না এখন গ্যাসের দিকে। আর এগুলোর থিকনেসটা কিন্তু দেখতেই পাচ্ছেন, খুব মোটা না খুব পাতলা না। খুব মোটা তৈরি করলে কিন্তু ভালো হবে না, আবার খুব পাতলা হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। এখন এরকম একটা কড়াইতে কোনো রকমের তেল ছাড়াই কিন্তু এটাকে সেঁকে নেব। তবে সেঁকে নেব বলতে কিন্তু রুটির মতো সেঁকে নিলে হবে না, একটু নেড়ে চেড়ে এপিট ওপিট হালকা মানে 50% এটাকে আমি সেঁকে নিচ্ছি। 50%-এর বেশি কিন্তু কোনোভাবেই এটা সেঁকে নেওয়া যাবে না। এখন রুটিগুলো সেঁকে নেওয়ার পরে এখানে আমি কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই টিফিনের জন্য ময়দা আর সিদ্ধ আলুই কিন্তু যথেষ্ট। তো এখন সিদ্ধ আলুটাকে ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে না ম্যাশ করে নিয়েছি। নিয়ে কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ আমি এরকম কেটে নিয়েছি কি আর, নিয়ে এরকম তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আলুটা, যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম। আলুটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছু বেসিক মশলা দিয়ে দেবো, যেমন লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে না ম্যাগির একটা প্যাকেট মশলা নিয়ে নিয়েছি, ম্যাগির সাথে যে মশলাগুলো থাকে সেটা কি আর একটু জিরে গুঁড়ো দিয়ে সবটা এখন খুব ভালোভাবে একসাথে এরকম মিশিয়ে নেবো কি আর, বা মাখিয়ে নেবো যেটাই বলেন। এখানে কিন্তু ম্যাগি মশলাটা দেখবেন ব্যবহার করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হবে।
এখন এখানে আলুটা যখন দেখবেন এরকম প্যান ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন কি পুরটা একদম রেডি। এখন যে রুটিটা সেঁকে রেখেছিলাম এর মধ্যে আমি 1 চামচ বা 2 চামচ পরিমাণে টমেটো কেচাপ আর 1 চামচ পরিমাণে মিওনিস দিয়ে ভালোভাবে কিন্তু এক সাইডে এরকম একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই আলুটাও ভালোভাবে মানে রুটির অর্ধেক অংশটাই এরকম স্প্রেড করে দিলাম চারিদিকে, দিয়ে ওপরের থেকে এরকম বাকি রুটির অংশটাকে দিয়ে চেপে দিলাম। দেখুন আমি কিন্তু কেমনভাবে করছি দেখেই কিন্তু বুঝতে পারছেন, একদম সোজা কিছু স্টেপস। এখন একটা এরকম প্যান নিয়ে তার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে রুটির টিফিনগুলো বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মিডিয়াম ফ্লেমে না এটাকে একটু ভেজে নেব, এপিট ওপিট একদম একটু মচমচে করে ভেজে নেব। আর যেমন আমরা পরোটা সেঁকে থাকি ঠিক সেইভাবে কিন্তু এপিট ওপিট এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন কতটা কিন্তু টেম্পটিং এটা দেখতে লাগছে। তো যখন এপিট ওপিট কালার এসে যাবে তখন এটাকে না নামিয়ে নিচ্ছি। নিয়ে এরকম সাইড থেকে একটু টমেটো কেচাপ দিয়ে একটু ঝুরি ভাজা যেগুলো হয় সেটা দিয়ে এরকম গার্নিশ করে নিচ্ছি। দেখুন জাস্ট লুকটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একবার হলেও বাড়িতে না এই সহজ রেসিপিটা ট্রাই করবেন। এই সহজ রেসিপি খেতে যে এত দারুণ হয়।